ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলতেছে এবং আপনারা পড়তেছিলেন সেই দিন এই মাঠ কবিতা। যেহেতু দুইটা সৃজনশীল আমরা দেখছি মাশাআল্লাহ, এবার তিন নম্বর সৃজনশীলে আমরা যাব, সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ। আসেন স্যার, আমরা আগে যেটা করি সেটাই করব। আমি বারবার বলছি আমি রিডিংয়ে যাব না, আমি কি যাব স্যার, প্রথমে উদ্দীপকটা পড়বো, দেন কবিতার মূল ভাব বলবো, প্রশ্নটা আপনাদের মিলায় ব্যাখ্যা করে দিব, আপনারা আপনাদের আইডিয়া নিয়ে লিখবেন। আর শেষ কথা বারবার বলতেছি, এটা কিন্তু নমুনা উত্তর, সুতরাং হুবহু এটাকে কপি করার চেষ্টা করলে ইনশাল্লাহ আপনার রেজাল্ট খারাপ হবে। সুতরাং স্যার নিজের আইডিয়া, আমার কথা এবং উদ্দীপকের কথা সব মিলায় ঝিলায় লিখলে আশা করি ভালো একটা নাম্বার পাওয়া যাবে। আসেন দেখি, স্তবক এক, চন্দ্র সূর্য তারা আকাশ বাতাস জল, যেমন আছে তেমনি ঠিক রইবে অবিকল, মাত্র আমি আর থাকবো না কেবল জনপূর্ণভাবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। স্যার দুঃখজনক কবিতা স্যার, মানে উনি বলতেছে সব কিছু আগের মতোই থাকবে, আমি থাকবো না। তার মানে কি স্যার, ওই যে সেই আগের সৃজনশীলের কথা, প্রকৃতি চিরন্তন, মানুষ না। মানুষ একদিন ফুরায় যাবে, কিন্তু মানুষ ফুরায় গেলে প্রকৃতির আসলে কিচ্ছু যাবে আসবে না, প্রকৃতি যেমন ছিল সেরকমই সুন্দর মতো রয়ে যাবে। প্রতিদিন সূর্য উঠবে, প্রতিদিন চাঁদ নামবে, আগের মতোই চলবে। তার মানে দেখেন একটু আগে যে বললাম, মানে আগের সৃজনশীলে বললাম পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল, এই জায়গাটার সাথে কিন্তু উদ্দীপক একের মিল আছে। তাহলে বুঝলাম কবিতার কোন জায়গায় মিল আছে, চমৎকার, উত্তর করা সহজ হবে। দুই, সৃষ্টির নেশায় যারা থাকে মগ্ন, ব্যর্থ হয় কখনো কখনো, ভেঙে যায় সব স্বপ্ন, তবুও দমিয়ে থাকে না তারা, আধারে গড়ে আপন ভুবন। কি বলো স্যার, সৃষ্টির নেশায় যারা থাকে মগ্ন, ব্যর্থ হয় কখনো কখনো, ভেঙে যায় সব স্বপ্ন, তবুও দমিয়ে থাকে না তারা, আধারে আধারে গড়ে আপন ভুবন। স্যার এই যে লাইন চারটা, এইটাতে কবিতার একটা বিশেষ লাইনকে ফোকাস করা হচ্ছে, সেটা কি স্যার? ওই যে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। অর্থাৎ স্যার মানুষ স্বপ্নে ব্যর্থ হইলেও, এই জায়গাটা সাত পর্যন্ত লিখে দিলাম স্যার, আমার বাজে হাতের লেখাকে অ্যাভয়েড করেন, আমি মুখে আবার বলি, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। তার মানে এটাতে বলতেছে যারা সৃষ্টির নেশায় মগ্ন, তারা যদি ব্যর্থও হয়, স্বপ্ন যদি ভেঙেও যায়, তবুও তারা দমে না, তারা বারবার আধারে গড়ে আপন ভুবন, অন্ধকারের মধ্যে নিজের দুনিয়া আবার তৈরি করার জন্য লড়াই করে। অর্থাৎ স্যার মানুষ সবসময় স্যার যারা ব্যর্থ হয় বা আগাইতেছে সামনের দিকে, তারা ব্যর্থ হলেও ব্যর্থতাকে মাথা পেতে মেনে নিয়ে নতুন করে আগানোর স্বপ্ন দেখে। মানুষ কখনোই একবারে শেষ হয়ে যায় না, তার স্বপ্ন দেখার যে স্পৃহা, যে চাওয়া, সেটা বারবার ফিরে ফিরে আসে। এইটা জীবনানন্দ দাশ এই লাইনে বলতে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আর উদ্দীপকে এখানে বলা হচ্ছে যে যতই হোক না কেন, যতই তুমি পরাজিত হোক না কেন, যারা সৃষ্টি করতে চায়, যারা নতুন কিছুর দিকে আগাইতে চায়, তারা কখনোই স্যার দমে না, তারা বারবার আগায় চলে যায়। তার মানে দেখেন উদ্দীপক একে আমরা কোনটা পাইলাম, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল, এই লাইনটার সাথে মিল পাইলাম। আর উদ্দীপক দুইয়ে আমরা কি পাইলাম স্যার, উদ্দীপক দুইয়ে কিন্তু আমরা পাইলাম হচ্ছে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, মানুষের স্বপ্ন দেখার স্বাদ পৃথিবীতে কখনো বন্ধ হয় না। এই দুটো দিকে মিল পাওয়া গেল। আসেন কথা না বলে আমরা আলাপে চলে যাই। এক, খেয়া, প্রথম প্রশ্ন কি? খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। কোথায় লেগেছে স্যার? খেয়া, আমি মাত্র কবিতা লাইনটা বলে দিলাম, খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, চরের কাছে এসে লাগছে। স্যার চরের কথাই কেন বলছে? কারণ হচ্ছে জীবনানন্দ দাশ তো বরিশাল এলাকার লোক, তো ওনার আশেপাশে এই চর অঞ্চল, নদীর পার, ধানসিঁড়ির পার, এই জায়গাটা পুরো চরাঞ্চলে ভরা ছিল আর কি। তো ওনার কবিতায় প্রচুর আপনি চরের শব্দ পাবেন, একটা কবিতা না, অনেক জায়গাতেই এই চরের প্রতি ওনার একটা প্রেম আপনি পাবেন। কেন পাবেন আল্লাহই জানে। সামনের দিকে আগাই স্যার। দ্বিতীয় প্রশ্নে কি বলা হচ্ছে, যাই বলা হোক আমার কলমটা কাজ করতেছে না, এখন দেখেন দ্বিতীয় প্রশ্ন কি, চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে, পংক্তি দ্বারা কি বুঝিয়েছেন? এই লাইন দ্বারা বোঝাচ্ছে স্যার আগের লাইনটা কি, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে। জীবনানন্দ বলতেছে ভাই আগে একটা কথা বলেন, অনুধাবনের লাইন স্যার যেখান থেকে তুলে দিবে ওটার ব্যাখ্যা দিয়ে দিবেন না, তাহলে কিন্তু বিপদ। কারণ এর আগে পরে কবিতায় তো আগে পরে কথা জানতে হবে স্যার, এটা তো গদ্য না। আগে পরে কি বলছে তার উপরে এই লাইনের ব্যাখ্যাটা নির্ভর করে। তো কবি বলতেছে আমি চলে যাব বলে, কবি মরে যাবে বলে চালতা ফুল কি শিশিরের জলে ভিজবে না, লক্ষ্মী পেঁচাকে গান গাবে না তার লক্ষ্মীটির তরে। মানে কি স্যার, আমি থাকি না থাকি স্যার, প্রকৃতি কিন্তু তার নিয়মেই চলবে। শীতকালে শিশির পড়বে, চালতা ফুল ভিজবে, নতুন করে একটা পাখি তার মানে একটা প্রেমিক তার প্রেমিকার জন্য গান গাবে। লক্ষ্মী পেঁচা হচ্ছে প্রেমিক, আর লক্ষ্মীটি উনি দেবী লক্ষ্মী লিখতে পারতো, লেখেন নাই, উনি লক্ষ্মীটি লিখছে। কারণ কি, আমরা আমাদের পার্টনারদেরও ভালোবাসা লক্ষ্মীটা এরকম এই ধরনের শব্দ বলি। তো কবি মজা করে বলতেছে যে লক্ষ্মী পেঁচা হচ্ছে প্রেমিক, কল্পনা করতেছে, আর দেবী লক্ষ্মী হচ্ছে প্রেমিকা। তো প্রেমিক কি তার প্রেমিকার জন্য গান গাবে না? প্রেম ভালোবাসা কি বন্ধ হয়ে যাবে আমি থাকি আর না থাকি? না স্যার, বন্ধ হবে না। এই লাইনটা বোঝাচ্ছে মানুষ চলে গেল প্রকৃতি তার নিয়মেই চলবে, প্রকৃতি পরিবেশের কিচ্ছু যাবে আসবে না। সেটার ব্যাখ্যাই হলো চালতা ফুল কি ভিজবে না শিশিরের জলে, প্রকৃতি কি তার নিয়মে চলবে না? অবশ্যই চলবে স্যার। তো আপনারা ব্যাখ্যায় কি লিখবেন, মানুষ নশ্বর হলো প্রকৃতি অবনশ্বর, সুতরাং প্রকৃতি সবসময় তার নিয়মে চলবে। মানুষের যাওয়া আসায় বা মানুষের ব্যর্থতায় সফলতায় প্রকৃতির আসলে কিচ্ছু যায় আসে না। চমৎকার স্যার। এইবার আসেন আমরা চলে যাই গতে স্যার, সেটা কি স্তবক একে সেই দিন এই মাঠ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। স্যার স্তবক একে কোনটা ফুটে উঠছে? স্তবক একটা কি আপনাদের মনে আছে? মনে না থাকলে আসেন এক সেকেন্ডের জন্য আবার একটু মনে করায় দেয়। এই দেখেন, চন্দ্র সূর্য আকাশ তারা যেমন আছে তেমনই, কি বলছে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। অর্থাৎ আমি চলে যাব, আমি মরে যাব, মানুষ শেষ হয়ে যাবে, কিন্তু কি রয়ে যাবে? প্রকৃতি। তার মানে দেখেন ক্ষয়ে যা, স্তবক একে কিন্তু প্রায় ওই রকমই উত্তর। সেটা কি স্যার? প্রকৃতি চিরন্তন, মানুষ নশ্বর। মানুষের চলে যাওয়া, থাকায়, আশায়, বসায় কিচ্ছুতেই কিচ্ছু যায় আসে না প্রকৃতি। প্রকৃতি তার নিয়মেই একের পর এক আগায় চলে যাবে, কখনোই এক সেকেন্ডের জন্য প্রকৃতি আটকাবে না, একদিনের জন্যও না। এমনকি পৃথিবীর সমস্ত মানুষ যদি মারা যায়, সমস্ত মানুষ, তাতেও প্রকৃতির কিচ্ছু যায় আসে না। এটাই উদ্দীপক একে বলা, এবং একই কথা কিন্তু আমাদের সেই দিন এই মাঠ কবিতার মধ্যেও বলা। তার মানে বলা যায় উদ্দীপক একে প্রকৃতির চিরন্তনতা ও মানুষের নশ্বরতা এই ব্যাপারটা উপস্থাপন করা হয়েছে। আসেন স্যার অল্প একটু কথায় পড়ি স্যার। কবিতায় কবি মানব সভ্যতার অবক্ষয় বিলুপ্তির বিপরীতে প্রকৃতির অবিনাশী সত্যকে তুলে ধরেছেন। অবিনাশী মানে যার বিনাশ হয় না, শেষ হয় না, এই শব্দটা খেয়াল করবেন। তার মতে মানুষ মরণশীল, মানুষের স্বপ্ন, কীর্তি ও সভ্যতা সময়ের প্রভাবে হারিয়ে যায়। কিন্তু কিন্তু কি স্যার, একটু এপাশে আসবো স্যার, একটু খেয়াল করবেন, কিন্তু প্রকৃতি কখনো ধ্বংস হয় না, সে তার দূর ঘন্টার মাথা হুম সে তার রূপ, রস ও গন্ধ নিয়ে চিরকাল প্রবাহমান থাকে। তার মানে প্রকৃতি প্রকৃতির নিয়মে চলে, বাকি কিছু ধ্বংস হোক আর না হোক। বুঝতে পারছি স্যার? তো এই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। তার মানে উদ্দীপক একে কোন জিনিসটা প্রকাশ পায় স্যার? যে প্রকৃতি শেষ হয়ে যাবে, কিন্তু প্রকৃতি থেকে যাবে, শেষ হবে না, মানুষ শেষ হয়ে যাবে। মানুষের থাকা না থাকায় প্রকৃতির কিছু যাবে আসবে না। শেষ স্যার। এবার আমরা চলে যাব স্যার কোথায়? ঘয়ের প্রশ্নে, এবং সেটার উত্তর কি খেয়াল করব। স্তবক দুই, সেই দিন এই মাঠ কবিতার মূল ভাব স্পর্শ করেছে কি? তোমার মতের পক্ষে যুক্তি দাও। উদ্দীপক দুইয়ে কি বলা হয়েছে? স্তবক দুইয়ে একটু খেয়াল করব। সৃষ্টির নেশা যারা মগ্ন থাকে, এটা কি মূল ভাবকে স্পর্শ করছে? স্যার মূল ভাবকে স্পর্শ না করলেও কবিতার একটা আংশিক জায়গাকে স্পর্শ করছে। সম্পূর্ণ মূল ভাব কিন্তু এইটা ছিল যে প্রকৃতি চিরন্তন, কিন্তু এই কবিতার মধ্যে বা এই উদ্দীপকের মধ্যে কোনটা উপস্থাপন করা হচ্ছে স্যার? স্তবক দুইতে যে মানুষের স্বপ্ন, যারা চেষ্টা করে যায়, যারা সৃষ্টিশীল, তাদের স্বপ্ন কখনো ফুরায় না, তাদের স্বপ্ন বারবার ফিরে ফিরে আসে। তার কারণ সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। যারা নতুন কিছু করতে যায় তারা ব্যর্থ হলেও সেই ব্যর্থতাকে মেনে নিয়ে একদম ঘরে বসে থাকাকে তারা মেনে নেয় না, বরং ব্যর্থতাকে এক হিসেবে মেনে নেয় এবং অন্যভাবে এটাকে কেমন অতিক্রম করা যায়, নতুন দিকে আগানো যায়, সেই লড়াইটা চালায় যায়। তাই কবি বারবার বলছে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, প্রায় দুইবার বলছে কবিতার মধ্যে। আর উদ্দীপকে দেখেন দুইবার বলতেছে তবুও দমিয়ে থাকে না তারা, আধারে ঘরে আপন ভুবন। কখন স্যার? ব্যর্থ হয় কখনো কখনো, ভেঙে যায় সব স্বপ্ন, তারপরও তারা দমে না, তারা আধারের মধ্যে আবারও নতুন পৃথিবী তৈরি করে। অর্থাৎ মানুষের স্বপ্ন দেখার যে অদম্য স্পৃহা, স্বপ্ন দেখার যে চাওয়া বা পাওয়া, তা কিন্তু কখনোই ফুরায় না। যে চায় সে অবশ্যই ব্যর্থ হলো পরের বার আবার চেষ্টা করে, আবার চেষ্টা করে এবং সফল হয়। এটাই মানুষের একটা স্পেশাল পাওয়ার বা এটাই মানুষের একটা বিশেষ ক্ষমতা। আমরা একটু শেষে দুই তিনটা লাইন পড়বো স্যার, একটু দেখেন। আচ্ছা অল্প কিছু লাইন পড়বো, দেখেন কি বলতেছে। আচ্ছা আমি খালি স্তবক দুইয়ের ব্যাখ্যাটাই যাব। স্তবক দুইয়ে মানুষের স্বপ্ন ও সৃষ্টিশীল প্রচেষ্টার দিকটি ফুটে উঠেছে। মানুষ তার স্বপ্ন বাস্তবায়নে ব্যর্থ হলেও একেবারে নিঃশেষ হয় না, আবার নতুন আশা ও সৃষ্টিকরণের মাধ্যমে সে অমরত্বের ছোঁয়া খুঁজে পায়। ভেরি গুড স্যার, চমৎকার স্যার। আবার এইখানে স্যার, এইখানে একটা লাইন মনে হয় বারবার মিস পড়তেছে, মানে কবিতার লাইনে, সেখানে অবশ্যই আপনারা এটা উল্লেখ করবেন যে কবি সাহেব এইটাও বলছেন চঞ্চলতা জীবন্ত টিকে থাকবেই, সাথে কি থেকে থাকে? সোনার স্বপ্ন। মানে আমি মরে গেল আমার সন্তানের স্বপ্ন দেখা, আমার আশেপাশে বন্ধুদের স্বপ্ন দেখা, আমার পরিবেশের স্বপ্ন দেখা কখনো বন্ধ হবে না, সেও অদম্য স্পৃহায় আগায় যাবে। Clear sir?
এবার ইনশাল্লাহ এই যুক্তিগুলো, এখানে লেখাগুলো এবং উদ্দীপক এবং কবিতা মিলা যদি লিখতে পারেন উত্তরটা সঠিক হবে বলেই আমি বিশ্বাস করি। আর কথা বাড়াবো না, আমাদের অনেক পড়া বাকি। ওই দেখেন ঢাকা বোর্ড তেইশ মাথা বের করে তাকায় আছে, ওর কাছে আমরা চলে যাই। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।